চিনের অত্যাধুনিক সামরিক শক্তি প্রদর্শন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হওয়ার ৮০তম বার্ষিকীতে আজ বুধবার বর্ণাঢ্য সামরিক কুচকাওয়াজ আয়োজন করেছে চীন। রাজধানীর বেইজিংয়ে কুচকাওয়াজে অনুষ্ঠানে ছিলেন সমূহে জাগানো সব অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী, যা দেখে আমেরিকার ইতিমধ্যে ঘুম হারাম।
无人僚机、无人制空作战飞机。
পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রোবট যোদ্ধা, সামরিক ড্রোন সামনে এনে বাকি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে প্রেসিডেন্ট শি জিনপিং। চলুন দেখে নেওয়া যাক কী কী অস্ত্র প্রদর্শিত হলো আজকের এই কুচকাওয়াজে। যুদ্ধজাহাজ বিধ্বংসী YJ-50 hypersonic ক্ষেপণাস্ত্র, DF-50 আন্তঃমহাদেশীয় কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন পিপল লিবারেশন আর্মির নারী সেনারা। অত্যাধুনিক HSU-15 সামুদ্রিক ড্রোন, অত্যাধুনিক HSU-100 সামগ্রিক ড্রোন উড়ে যাচ্ছে এবং দেখা যায় যে সেনজিয়াং J-15 এবং সেনজিয়াং J-35 যুদ্ধ বিমান এখানে এই কুচকাওয়াজে অংশগ্রহণ করে।
是为了开创未来。我们坚信，要以习近平同志为核心的党中央坚
এছাড়াও উপস্থিত রাখা হয়েছিল লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার সাহায্যে অত্যন্ত ছোট ছোট ড্রোনগুলোকেও ভূপাতিত করতে পারবে চীনের পিপল লিবারেশন আর্মি। ড্রোন প্রদর্শন করেছেন পিপল লিবারেশন আর্মির ড্রোন গ্রুপ, যে ড্রোনগুলো বিশ্বে অত্যাধুনিক, আলোচিত এবং খুবই প্রচলিত। এই ড্রোনগুলো যা চীনের সামরিক শক্তিকে বৃদ্ধি করে রেখেছে।
方队即将接受检阅。向战备战，融合保障，后勤保障。
সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য JL-3 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র,
浩荡，威震寰宇，气势部足
অত্যাধুনিক HSU-100 সামুদ্রিক ড্রোন, যা আরেকটি সংস্করণ যা সমুদ্রে ড্রোন ব্যবহার করা হয়।
接下来通过的
摧毁水下
যুদ্ধজাহাজ বিধ্বংসী YZ-70 hypersonic ক্ষেপণাস্ত্র,
目标，新型
DF-61 পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে পিপলস লিবারেশন আর্মির স্ট্র্যাটেজিক স্ট্রাইকস গ্রুপ।
洲际战略核导弹，打击。
范围覆盖全球。
DF-17 hypersonic ক্ষেপণাস্ত্রের পাশে দাঁড়িয়ে পিপল লিবারেশন আর্মির এক সদস্য দেখছেন। DF-17 যা খুবই প্রচলিত এবং খুবই আলোচিত একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এছাড়াও ছিল DF-26D hypersonic ক্ষেপণাস্ত্র এবং YJ-21 hypersonic ক্ষেপণাস্ত্র। কুচকাওয়াজে এছাড়াও অংশগ্রহণ করে পিপল লিবারেশন আর্মির স্ট্র্যাটেজিক স্ট্রাইক গ্রুপ এর বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র। তো বন্ধুরা, এসব অস্ত্র দেখে ইতিমধ্যেই থমকে গেছে ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকার যে সমর বিশ্লেষক আছে তারা। তো এরকম গুরুত্বপূর্ণ সামরিক বিষয়ে বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের defence lover ও ডিফেন্স প্রেমিক বন্ধুরা।